হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এমবিবি কলেজের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। দেখো, এখানে লেখা আছে date of admission 27/6/2025 to 30/6/2025, excluding holidays। তো আমি এই যে মেরিট লিস্ট, তৃতীয় রাউন্ডের মেরিট লিস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নাও। আমি আবারও বলছি, ডিগ্রি কলেজের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো আমার কাছে এখন এমবিবি কলেজেরটা আমি পেয়েছি। তো এমবিবি কলেজের যে তৃতীয় রাউন্ডের মেরিট লিস্ট আমি দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে দেখে নেবে। এবং যে ভর্তির ডেট দিয়েছে 27/6/2025 থেকে 30/6/2025, ঠিক আছে? তো তারপরে তো এখন এমবিবি কলেজের যে তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। আর অন্য যে সমস্ত কলেজগুলো আছে, কলেজগুলোর যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট আমি এখনও পাইনি। যদি পেয়ে থাকি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো এটা হচ্ছে এমবিবি কলেজের তৃতীয় রাউন্ডের মেরিট লিস্ট। তো এখানে তোমরা দেখে নাও তোমাদের নাম আছে কিনা, ঠিক আছে? এখানে UR, SC, ST category wise প্রায় সবগুলি সাবজেক্টের মেরিট লিস্ট এখানে দেওয়া আছে এবং তোমরা এগুলি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, লিঙ্ক।